সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই ওয়েলকাম। হতে চলেছে আজকে যেহেতু উল্টো রথ, তো যেদিন রথ হয়েছিল সেই দিন আমরা যেতে পারিনি, তো ভেবেছিলাম যে উল্টো রথের দিন আর কি যাব। তো আজকেই হচ্ছে উল্টো রথ, তো আজকে যাব। আর ওখানে মেলা তো প্রচুর পরিমাণে বসেছে, মানে আগে একবার গিয়েছিলাম, তো তখন মানে ঘুরেছি, বাট ভিডিওটা করা আছে, কিন্তু এখনও এডিট ফেডিট কিছু করিনি, তো টাইম পাচ্ছি না এডিট করতে, তো এডিট করব তারপর ছাড়বো। আর আজকে যাব আমরা মেলা, তারপরে আবার একটা জায়গাতে যাব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা এখন বলবো না, তোমরা দেখো ভিডিওটা। আর ওখানে কি কিনবো সেটাই আর কি ভাবার বিষয়, মানে সেদিনে গিয়েছিলাম কিছু কিনতে পারিনি। আজ
কেনার। তো আর এখানে দেখো বরবাবু এখানে বসে আছে, ওই বলেছিল আর কি যে পরে যাবো, কাল যাবো, কাল যাবো করে রয়ে যাচ্ছিল, মানে বৃষ্টি হচ্ছিল তো ওই জন্য আর যাওয়াও হচ্ছিল না। তো তাই ভাবলাম যে চলো তাহলে আজকে ঘুরে আসি। তো চলো আমি এখন রেডি হবো, রেডি হয়ে বেরোবো। আর আমার সাথে গেছে সোনাই আর সোনাইয়ের মা। বাবরে কে লঙ্কায় ঝাল দিয়েছে।
তোর মা যাবে আর আমি যাব আর আমার বর যাবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে, এরপর যাচ্ছি মেলা দিকে। আর এখানে কি হয়েছে, গাড়িটা একটু পাম্প কমে গেছে, চাকাটার হাওয়া কমে গেছে, তো তাই হাওয়া দিতে আর কি পাম্পে আসা হয়েছে। আর এই যে ভিতরে দুজন আছে, ওদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না। তো চলো এখন যাব মেলার দিকে। আর বাপ রে বাপ, তো এখন যাব মেলার দিকে। মেলাতে যেয়ে তারপর ওখানে কি কেনাকাটা হচ্ছে, বা আর তোমাদের মেলার ভিডিও আমি কিন্তু বেশি দেবো না, একটু কম দেবো। আর তারপর ওখান থেকে ফিরে এসে ওই যে অষ্টমী দি আছে, ওর মেয়ের আর কি বার্থডে আছে, তো ওখানেই যাব। তো মানে ওখান থেকে এসে আর কি এখানে যাব বার্থডেতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখানে গাড়িগুলোকে সব আর কি পার্কিংয়ে রাখা হলো, এরপর যাচ্ছি অন্য রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে যাচ্ছি। এইখানেই রাখতে হতো, এই সামনেটাই, তাই না?
পয়সা যখন দিচ্ছি হেঁটে যাবো কেন?
হ্যাঁ গাইস, কতটা পরিমাণে ভিড়। হ্যাঁ, চলো আর কি বলবো, মেলার ভিতরে যাই। এমনই পাগলই হয়ে যাবো ব্লগ বানাতে বানাতে। আমার জোরসে বললে খুব লজ্জা লাগে। এই দেখো গাইস, এখানে হচ্ছে বাইক পার্কিং করা হয়েছে, আর আমরা এখন যাচ্ছি মেলা প্রাঙ্গণে। তো মেলা প্রাঙ্গণে কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে চড়কে চাপবো না কিসে চাপবো সেটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এর থেকে জোরসে আমি বলতে পারছি না, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ, আর আমার বিশেষ করে বেশি বড় একটা প্রবলেম সেটা হচ্ছে আমার লজ্জা লাগে গাইস এই পাবলিকের সামনে ভিডিও করা। তো চলো তোমরা এরপর দেখতে থাকো। তো তোমাদেরকে একটু জানিয়ে রাখি, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যেগুলো আর কি দেখেছিলাম, আর যেগুলো দেখোনি সেগুলো হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে বরবাবুর পছন্দ ছিল এই জামাটা, কিন্তু আমার অনেকগুলো টপ হয়ে গিয়েছিল বলে তার জন্য আমি নিলাম না। আর চড়কেও চেপেছি, তো সেই এক্সপিরিয়েন্সটা তোমরাও দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
Moving with the motion. Follow.
তো তারপর আমরা চলে এলাম মেলা ঘুরে আর কি, ওই পুচকিটার একটু বার্থডে ছিল, তো সেখানে আর কি এলাম। তো যেহেতু এই ভিডিওটা আর কি আমরা করিনি, কারণ ওরা আর কি ভিডিওটা করেছিল, তাই ওদের কাছ থেকে আমি নিলাম। তো আমাদের মানে বার্থডেতে যেতে আর কি অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, রাত তোমার 11টা 11:30 বেজে গিয়েছিলো। তখন কিচ্ছু ছিল না, সবাই আর কি চলেও গিয়েছিলো আর কেক কাটাও হয়ে গিয়েছিলো। আর পুচকিটা দেখো কেক কাটছে, ওর এই 2 বছর কমপ্লিট হলো। আর যেটা বলার ছিল যে আমরা যেতে পেলাম না ঠিকই, তো পরের বছর আবার যদি হয় আবার ঠিকই যাব। তো চলো, আর এখানে কেক কাটা হচ্ছে, ওর পাপা আর কি কেক কাটিয়ে দিচ্ছে। তো তারপর দেখো কি হলো।
নাকে লেগে গেছে। বুনু কি মিষ্টি বুনু।
এটা খেয়ে নাও, বুনুকে একটা দেবো, খেয়ে নাও, এটা খেয়ে নাও। করো, বড় করে, বড় করে।
এবার ওকে দাও, ও বুনুকে খাই দেবে, বুনুকে খাই দেবে।
বুনুকে খাই দাও, বুনুকে খাই দাও, বুনুকে খাবো।
গাড়ি শেষ।
করো।
এই টুপি খুলে চলে যাচ্ছেন।
দাঁড়া, আমি খাই দিই।
আকর।
1 hour later.
তো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমরা আর কি মেলা থেকে ঘুরে 1 ঘন্টা পর এসছি, মানে তখন বাজে তোমাদের 11টা বাজে, তখন সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এমনকি কেক কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে বললাম যে ভিডিওটা ওর আর কি মায়ের কাছে ছিল, ওইখান থেকে আর কি ভিডিওটা আমি পেলাম। আর তারপর দেখো মানে ভাবলাম যে একটু ভালো কিছু জিনিস কিনবো, তো দোকানে গেলাম যে কিনবো বলে, তো দেখছি না সোমবার ছিল, তার জন্য দোকানগুলো সব বন্ধ হয়ে গিয়েছিল। তো তার জন্য মেলা থেকে ওর জন্য একটা ভালো দেখে একটা পুতুল কেনা হলো। তো ওটা নিয়ে ও এখন খেলা করছে। দেন তারপর আর কি ওর মা আর কি আমাদের জন্য কেক রেখেছিল। তো ওই যে কেকগুলো কাটা হয়েছিল ওই কেকগুলো আমার আর ওর জন্যে রেখেছিল, বললো যে এই নাও তোমাদের জন্য কেক রেখেছি। তো যাই হোক, তারপর আমি ওই পুচকেটাকে বললাম যে নাও একটু তুমি মুখে নিয়ে নাও, যেহেতু কাটার সময় তো আমি আর খাওয়াতে পারলাম না, তো তাই এখন একটু তুমি খেয়ে নাও। তো তারপর কেক খাওয়ার পর এখানে আমাদেরকে খাবার দেওয়া হলো, আলু ভাজা, পাঁপড় ভাজা, তারপর মাংস, তারপর মিষ্টি, দই, এইসব আর কি ছিল। তো যাই হোক, হঠাৎ করে আয়োজন, এটাই আয়োজন করেছে, তো এটাই অনেক কিছুই করেছে আর কি হঠাৎ করে। তো এই আয়োজনটা করেছে আমরা কারণ একটা জায়গায় গিয়েছিলাম ওই পুচকিটার জন্যই আর কি। তো ওই ভিডিও এখনও আপলোড করিনি, মানে এই ভিডিওটার পরে আর কি আপলোড করা হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।